হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি করলা ভাজি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো প্রথমত করলাগুলোকে আমি খুব বেশি চিকনও না, খুব বেশি মোটাও না, ওই রকম সাইজে কেটে নিচ্ছি। এখন আমি আলুগুলোও ঠিক ওই একই সাইজে কেটে নিচ্ছি। তো এখন আলুগুলো কোটা হয়ে গিয়েছে, পেঁয়াজ কুটে নিচ্ছি। তো এখন আমি আলু, পেঁয়াজ, কাঁচামরিচ ও করলাগুলো সব একসাথে সামান্য লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নিলে এগুলো অনেকটাই নরম হয়ে আসে, ভাজতে অনেক সুবিধা হয়, সহজে ভাজা হয়ে যায়। তো আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তো কিছু সময় পর আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। তো এখন আমি সেকে এইগুলাকে কড়াইয়ের মধ্যে দিয়ে হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে রান্না করে নিচ্ছি। তো কিছু সময় পর রান্না করার পরে কালারটা খুবই সুন্দর হয়ে আসছে। তো ভাজাও হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবাই। আমার ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো।